হ্যাঁ, তারপরে মা মা রশিতে ইগল। হ্যাঁ, এতে একতারা। ও মা গো, তারপরে উল্টাও, তারপরে পড়ো, তাড়াতাড়ি পড়ে লাও।
বাবা ইদু
ইঁদুর মামা আইবো, তাড়াতাড়ি পড়ো। ওই
ওই বাবা নেই লুলু সে
ও নুডলস নিয়ে নিছে বাবা। আচ্ছা ঠিক আছে, পড়ো। ওইতে, তারপরে ওই ওই তো তোমার ওইতে ওইতে ওইটা বোধ ওইতে উতে উলকেও না ধরবে গলা।
ওই
এটা কি? ও এটা কি? পড়ো তাড়াতাড়ি, নাহলে ইঁদুর মামা আসবে। বলো মা, এটা কি? মা বলো না। ওতে কি হয়? ওতে মা, ওতে কি হয় বলো? ওতে কি কি বলো? ও ওতে কি হয়? ওতে এটা কি? কি বলো?